সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি। কাহারোল হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন শনিবার বসে। আজ শনিবার আঠারোই ডিসেম্বর দু হাজার একুশ। তা আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় আজকের বাজারের দেখছেন যে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আমাদের। এই যে এ পাশে একটা দেখছি, এখান থেকে আমরা শুরু করব। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? একাই দুইটা ভাই সামলানো তো কষ্টকর। এটা কত চাচ্ছিলেন ভাই? এটা এটা কত চাইলেন? ষাট হাজার। ষাট করে চাওয়া দাম। দেখি আমরা, এই যে ষাট হাজার টাকার চাওয়া। কত বলে ভাইয়া এখন পর্যন্ত? কত পর্যন্ত বলছে?
এটা এটা মামা তা পঞ্চাশ ভাঙবা কওয়া যায় ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ভাঙতে বলছে। কত হলে ছাড়বেন একটু আইডিয়া দেন।
দেখি মামা, দেখি কত আইডিয়া আইডিয়া কি হবে।
বাজার তো দাম
বাজার বেলা কত বলবে, কাওয়া পঞ্চাশ ভেঙে পঁয়তাল্লিশ, ঠিক আছে
বাজার আনুমানিক।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ বলতেছে।
আচ্ছা আচ্ছা, মানে বাউান্ন তিপ্পান্ন এরকম হলে।
দেখি দেখি, এটা বলা যাবে না মামা।
আচ্ছা আচ্ছা, এটা এটা বলা যাবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ষাট হাজার টাকা চাওয়ার দাম, কিন্তু সর্বশেষ কত হলে বিক্রি হবে সে আইডিয়াটাও দিতে পারছে না। বাজার যে সিস্টেমে যাবে সেই সিস্টেমে বিক্রি হবে। আমরা একটু দেখি, এ পাশে একটা দেখছি বড় সড়ো সাইজের, এটা একটু তথ্য দেবো। এটা কার ভাইয়া আপনার? আচ্ছা, এই যে নাভি ঝুলানো আছে, এটা কত দাম চাচ্ছিলেন? সত্তর। এখন পর্যন্ত কত গেছে ভাইয়া?
দাম মেলা মেলা রকম কথা বলে,
সর্বোচ্চ কত বলছে?
আটান্ন ষাট।
আটান্ন ষাট একষট্টি পর্যন্ত গেছে।
হ্যাঁ, আমরা লাস্ট পঁয়ষট্টি হলে দিয়ে দিব।
লাস্ট টার্গেট ভাইয়া পঁয়ষট্টি হাজার যেতে হবে। এই যে আমরা একটু দেখাই, সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে এটা ছেড়ে দেবো।
কয়দিন বয়স?
কতদিনের মতো হবে ভাইয়া?
পঁয়ষট্টি হলে দেওয়া হবে ভাই।
না, কতদিনের মতো বয়স হবে?
ও এই ধরেন এগারো মাস।
এগারো মাসের মতো বা এক বছরের কাছাকাছি আর কি।
এক মাস কম আছে আর কি।
এই যে দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? শাহিওয়াল না চাচা? কত চাচ্ছিলেন দাম?
দাম
বাষট্টি। কি অবস্থা, কত বলে দাম? কেউ বলে নাই? কত হলে ছাড়বেন চাচা?
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। আচ্ছা, লাস্ট আটচল্লিশ হাজার হলে কিন্তু এটা ছেড়ে দেবে। দেখছেন যে কালারটা কিন্তু কালো কালার, এই জন্য একটু রেটটা কম। আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা ভালো আছেন? এটা কত চাচ্ছেন চাচা? কত? বাউান্ন। আচ্ছা, আমরা একটু দেখি, বাউান্ন হাজার টাকা চাওয়া। এই দেখছেন নাভিটা, আর এই যে দেখছেন সাইজটা, তবে সাইজটা একটু ছোট আর কি। এখন পর্যন্ত কত বলছে চাচা? কত পর্যন্ত গেছে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
তিন চার হলে ছাড়বো।
কত হলে? পঁয়তাল্লিশ।
তিন চার হলে ছাড়বো।
তিন চার মানে তেতাল্লিশ চুয়াল্লিশ। এই যে দেখেন, এই যে তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। ভাইয়া কত যাচ্ছেন?
ভাই দাম তো চাই ষাট হাজার।
ষাট হাজার। দেখি একটু সরান তো। ষাট হাজার টাকা চাওয়া, দাম দর চলছে।
ষাট হাজার দাম চাই।
ষাট হাজার।
ভাই কি দাম বললেন? ভাই বলেন নাই।
বলেন আপনি, বলেন কোন, আপনি আগে দাম বলবেন না। কইছেন তো পাঁচপান্ন হাজার বলে,
কত বললেন ভাই? কত বললেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। আপনার লাস্ট টার্গেট?
ভাই ছাপান্ন হলে দিয়ে দিব।
ছাপ্পান্ন।
এটা পার্সেন্ট কম।
দেখি পঞ্চাশ পর্যন্ত বলছে, ছাপ্পান্ন হাজার হলে এটা বিক্রি করবে।
এ ভাই এটা কিন্তু কোনো আমবাড়ি
এই যে দেখেন আপনাদের। আচ্ছা ভাই, এটা আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে?
ছয় সাত মাস ভাই।
ছয় থেকে সাত মাসের মতো। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন যে পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু তথ্য দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন আপনারা?
আছি আছি।
এই এটা কত চাচ্ছিলেন?
দাম তো বাহান্ন তিরপান্ন চাই।
বাউান্ন তিপ্পান্ন। নাভি তো কম ঝুলানো, নাভিটা ঝুলানো কম, আর ঝুলটা একটু আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নাভিটা ঝুলানো কম একটু।
এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে?
সর্বোচ্চ চল্লিশ একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ। কেমন মনস্থ কেমন করছেন যে ছাড়বেন?
মনস্থ পাঁচচল্লিশ হলে ছাড়মু,
পঁয়তাল্লিশ হলেই ছেড়ে দিবেন, এর নিচে আর দেওয়া যাবে না? না, এর নিচে দিলে লাভ হবে না।
এর নিচে দিলে লাভ নাই ভাই। দাম আটচল্লিশ আছে ভাই।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার হলে এটা বিক্রি।
না ভাইয়া।
আমরা একটু দেখানোর চেষ্টা করি যে পাশে একটা দাম দর চলছে, এই যে একটু দেখাই। এই যে এটা পার্সেন্টেজ কম কিন্তু। ভাইকে দাম দর চলছে, কত পর্যন্ত বললো?
হ্যাঁ, বেশি ফেতলা
কি হইলো তোর একবার
দাম দর চলছে।
বেশি ফেতলা করা যাবে না।
না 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 না, হ্যাঁ
হ্যাঁ গরু নিবি, গরু দৃশ্য দাম আছে, তাহলে নিবি নাহলে বাদ।
কত বললেন চাচা?
আমরা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আর কত চাইলেন?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। পঁয়ত্রিশ এবং চুয়াল্লিশ। এই যে এইটা দেখি আমরা, এই যে দেখছেন এইটা পঁয়ত্রিশ এবং চুয়াল্লিশ দাম দর চলছে। দেখছেন শাহিওয়াল, তবে পার্সেন্টেজ অনেক কম। তো আমরা একটু চলে যাবো এই পাশে। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন ভাই? আশি হাজার চাওয়া দাম আশি, শাহিওয়াল। আমরা একটু এ পাশ থেকে দেখানোর চেষ্টা করি। ভাইজান কত কি বলে এখন পর্যন্ত? পঁয়ষট্টি। লাস্ট টার্গেট কত ভাইয়া? পঁচাত্তর। আশি চাওয়া পঁয়ষট্টি পর্যন্ত বলে, পঁচাত্তর হলে বিক্রি হবে। দেখি ভাই একটু সরেন তো। এই দেখছেন, আমরা একটু দেখি এর পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। আসসালামু আলাইকুম চাচা, আপনার আমরা একটু দেখি।
আমি এটা দেখতেছি,
ও দেখতেছেন, আসছেন কোথা থেকে?
আমাদের বাড়ি এই পাশেই, বীরগঞ্জ থানা, এইখানেই।
এটা নিয়ে কি কোথায় বিক্রি করবেন? ও এখানে কিনে এখানে বিক্রি করবেন। কত পর্যন্ত দাম বললেন?
দাম চাচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাচ্ছে। আপনি কত বললেন চাচা?
আমি বলছি বান্ন তিরপান্ন পাঁচপান্ন মধ্যেই, এখনো ফাইসা ফয়সালা হয়নি।
বাউান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন। ফয়সালা হয় নাই। সর্বোচ্চ কত হলে নেওয়া যায় বলেন দেখি?
এটা এটা বলা যাবে না, এটা হাট, এটা বাজার, এটা বাজার, এটা বলা যাবে না।
এটা বলা যাবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা বলা যাবে না। ঠিক আছে ঠিক আছে, বলা যাবে না।
দাম যে কত মিটবে এটা বলা যাবে না।
দাম দর করতে গিয়ে যেখানে হয়, আপনি যত কম পান যেখানে যে ঠেকবে ওখানে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে যায় ঠিকবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত চাইলেন চাচা? সত্তর। দাম শুনে যে চলে গেল। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন নাভিটা কিন্তু বেশ ঝুলানো।
হ্যাঁ ও এক নম্বর মাল, এক নম্বর মাল।
শাহিওয়াল না চাচা? ও আপনার আপনার এখন পর্যন্ত কত বলছে সর্বোচ্চ?
ষাট বলতেছে, ষাট,
ষাট। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
পঁয়ষট্টি, ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। এই দেখেন ষাট পর্যন্ত বলছে, পঁয়ষট্টি ছেষট্টি হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি এ পাশ থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, এই যেখানে একটা দেখছি। ভাইজান আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছিলেন ভাইয়া দাম?
দাম তো পাঁচপান্ন চাওয়া।
পাঁচপান্ন চাচ্ছিলেন। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
পঁয়তাল্লিশ, সাড়ে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, সাড়ে পঁয়তাল্লিশ। এই দেখছেন নাভিটা, এই যে ঝোলটা। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
ভাই দেখা যাক, কত পাওয়া যায়, মানুষের তো ঠিক নেই।
পাওয়া যায় না। একটু যেটা দামে কেনা আছে তা থেকে একটু লাভ রেখে ধারণা দেন তো।
সাত হাজার আট হাজার।
সাতচল্লিশ আটচল্লিশ হাজার হলে, এই যে সাতচল্লিশ আটচল্লিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। জি, এ পাশে আমরা দেখছি বেশ কিছু, এটা একটু তথ্য দিব। চাচা এটা কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছিলাম পাঁচপান্ন,
পাঁচপান্ন। এখন পর্যন্ত কত কি বলে?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত হলে ছাড়া যাবে ভাইয়া লাস্ট?
পঞ্চাশের উপরে।
পঞ্চাশ পার হইতে হবে না? এই যে নাভিটা, এই যে পাশের ঝুলটা, এই দেখছেন কালারটা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আর আমরা একটা তথ্য জানিয়ে রাখি যে এই কাহারোল হাটে কিন্তু ভালো পার্সেন্টেজের শাহিওয়াল কিন্তু খুব কম পাওয়া যায়। মোটামুটি যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে পার্সেন্টেজ অনেক কম।